একটা মেয়ে যখন কারোর স্ত্রী হয় এবং কারোর মা হয়, তখন তার জীবনটা আর মেয়ের মতন থাকে না, অনেকটাই পাল্টে যায়। কিছুটা আজকেও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, আমি মুন, আর আমার এই ছোট্ট সংসারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি চলে যাচ্ছে সকলের আশীর্বাদ মিলিয়ে। তো আজকে আমি আর অ্যালেক্সা বেরিয়ে পড়েছি একটু বাজারে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আর বেশ কয়েকদিন এখানে বৃষ্টি হওয়ার জন্য বাজারে যেতেও পারছিলাম না। দেখো রাস্তাটা এখনও ভেজাই আছে, তো হাতে একটা ছাতাও নিয়ে নিয়েছি যে হুট করে যদি বৃষ্টি নেমে যায় তো নিজেকে না বাঁচাই, অ্যালেক্সাকে তো দিতে হবে। তো আজকে বৃষ্টির জন্য দেখো বাজারটাও অনেকটাই ফাঁকা ফাঁকা, খুব একটা বসেনি, মানে বাজার পুরো ফাঁকাই বলতে পারো। মানে কি বলবো, মুচি বাজারের বাজার, যেখানে সারা দিন বাজার বসে, বেলা বারোটা একটা অবধি বাজার থাকে, লোক গিজগিজ করে, সেখানে দেখো আজকে বাজার পুরো ফাঁকা। আর এখানে আমি মানে টমেটোর দাম করছিলাম, তো টমেটো নেওয়ার আছে, নেব, তো দামটা একটু বেশি মনে হলো, আর এত ফাঁকা বাজার তো তো একটু তো বেশি নেবেই। যাই হোক, আমি একটু ঘুরে ঘাড়ে দেখি, হাতে কিছুটা সময় আছে। তো অনেক দিন বাজে মানে বাদে বাজার করতে বেরোলাম। এবার এখানেও এসেছি, এটা একটা গলির মধ্যে বসে, গলি না মোটামুটি একটা চওড়া রাস্তাই বলতে পারো। তো এখানেও খানিকটা বাজার, অনেকটা বড় জায়গা জুড়ে কিন্তু এখানে মুচি বাজারে আমাদের বাজার বসে। আর কথায় বলে যে মুচি বাজারে কিন্তু বাঘের দুধও পাওয়া যায়, তো কেউ যদি চাও এসে কিন্তু খোঁজ করতে পারো। আমি কখনো খোঁজ করিনি, তো তোমরা চাইলে খোঁজ করতে পারো, এটা আমি বলে রাখলাম। তো চলো বাজার করতে থাকি আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। কিছু কথা মানে কি জানো তো, এখনও অনেকে বলে যে এই সংসারে যখন প্রথম থেকেই এত অশান্তি ছিল, এত অত্যাচার ছিল, তাহলে আমি কেন চলে যাইনি, কেন আমি দুটো বাচ্চার জন্ম দিলাম, কেন আমি এই সংসারে এতগুলো বছর পড়ে থাকলাম, ইভেন এখনও আমি এখানে পড়ে আছি, মানে একজনের বিধবা হিসাবে আমি কেন এখানে পড়ে আছি এই ঘরে, কি এমন মায়া মোহ আছে। তো সত্যি কথা বলতে জানো তো, এই ঘরটার প্রতি আমার কোনো মায়া মোহ নেই, কারণ কোনো এই ধরনের বিষয়ের ওপর আমার কোনো মায়া মোহ নেই। এক আমার যেটা ছিল সেটা হচ্ছে ভালোবাসা, মানে একটা মানুষকে তো ভালোবেসে এসেছিলাম। দেখো ছেড়ে যাওয়ার জন্য কিন্তু অনেক মানে রিজনের দ মানে লাগে, বিভিন্ন সময় বিভিন্ন ছুতা দেখানোর দরকার হয় ছেড়ে যাওয়ার জন্য, কিন্তু আমার মনে হয় থেকে যাওয়ার জন্য একটা রিজন যথেষ্ট হয়, যদি সেই রিজনটা সত্যি সত্যি হয়। তো আমার কাছেও ছিল সেরকম রিজন, কারণ যার হাত ধরে এখানে এসেছিলাম তাকে আমি ভীষণ ভালোবেসেছি। আমার বিপদে, আমার শরীর খারাপে তাকে আমি পাশে না পেলেও তার বিপদে, তার শরীর খারাপে কিন্তু আমি সবসময় ঢাল হয়ে থেকেছি।
তার সাথেও রিজন ছিল যে আমার দুটো মেয়ে হয়ে গেছিলো, বিয়ের পাঁচ বছরের মধ্যে আমার দুটো মেয়ে হয়ে গেছিলো। তো একটা মেয়ে দেখো, যদি সে অশান্তি করে স্বামী সংসারে থেকে যায় তাহলেও দোষ, যদি সে অশান্তি সহ্য না করতে পেরে সংসার ছেড়ে বেরিয়ে যায় তাহলেও দোষ। আমি যদি বেরিয়ে যেতাম, আমার মেয়েদেরকে সারা জীবন শুনতে হতো যে মাই ভালো না, মা সংসার করতে পারেনি, মেয়েরা কি করে ভালো হবে, মায়ের শিক্ষা দীক্ষা ভালো না, তাই তো স্বামীর সংসার করেনি, মেয়েদের কি করে ভালো শিক্ষা দেবে। তো এরকম নানান কটূক্তি আমার জন্য আমার মেয়েদেরকে শুনতে হতো, যেটা আমি কোনোদিন চাইনি, কোনোদিন চাইবও না যে আমার জন্য আমার মেয়েদেরকে কোনো খারাপ কথা শুনতে হোক সমাজের কাছে। এবার তার সাথে তাই বলে কি আমার কোনো জীবন নেই, আমার কোনো ভালো লাগা নেই? অবশ্যই আছে, বাট এরকম আমি কোনো কাজ করব না যেটাতে আমার মেয়েদের কাছে কোনো জবাব থাকবে না। আর যখন যখন অত্যাচারের সীমা মানে অতিক্রম করে যেত, মানে আমি কি বলবো তোমাদেরকে, হেন কোনো অত্যাচার নেই যেটা আমার সাথে হয়নি। মানে ভেবে নাও যে আমার সাথে সমস্ত রকম অত্যাচার হয়ে গেছে, তাও আমি বেঁচে আছি। হয়তো ভগবান চাইতেন আমি বেঁচে থাকি, আর তাও আমি এখানেই রয়ে গেছি, কারণ ছেড়ে যাবার মতন মানসিকতা আমার কখনো ছিল না। আর যখনই ভেবেছি, যখন নিজের সহ্যের বাঁধ ভেঙে গেছে, তখন ঠাম্মা বলতো যে ছেড়ে আসলেই ছেড়ে আসা যায়, কিন্তু সারা জীবন মাথায় একটা কলঙ্ক থেকে যাবে যে তুই ডিভোর্সি। তো প্রত্যেকটা সময় কিন্তু ঠাম্মা পাশে থেকেছিল, যা কষ্ট হতো যা কিছু হতো সেগুলো আমি ঠাম্মার সাথে শেয়ার করতাম। সে আমাকে অনেক রকমভাবে অনেক কিছু বুঝিয়েছিল। তো এটা বলবো না যে বাড়ি আমার শ্বশুরবাড়ির অশান্তিতে আমার বাবা মা কখনো আসেনি, হ্যাঁ তারা এসছেন, কিন্তু তারা সেই অশান্তিটাকে কোনো সুরাহা করেনি। হয়তো অনেক উপায় ছিল সুরাহা করার, কিন্তু করেনি। শক্ত হাতে তারা যদি একটু শক্ত হতেন তো সেইটা এত দূর গড়াতো না। তারপরেও যখন ভেবেছি যে চলে যাব, আর সহ্য হচ্ছে না, তখন সেই মানুষটা অসুস্থ হয়ে গেল। মানে এতটাই অসুস্থ যে তাকে ছেড়ে একলা ফেলে রেখে বেরিয়ে যাওয়ার সাহস করতে পারিনি। আসলে কি জানি, লোকে হয়তো বলবে যে এসব মিথ্যে কথা বলছে, কিন্তু আমি আমি মানুষটাই এরকম, মানে এতটাই বেশি আমার মায়া মমতা না যে কি বলবো, অন্যের প্রতি মায়া মমতা দেখাতে গিয়ে আমি আলটিমেটলি নিজের ক্ষতি করি। আর এই একটা বছরে আমার ঘরে কোনো ঝগড়া অশান্তি নেই, কোনো মারধর নেই, কোনো অত্যাচার নেই, অনেকটা শান্তি আছে। কিন্তু কি বলতো, এইরকম শান্তি আমি চাইনি। আমি সেই মানুষটাকে পাশে নিয়েই শান্তিটা চেয়েছিলাম, যেটা হয়নি। কেন হয়নি, কী জন্য হয়নি আমি সেটাও জানি না, সেই সবের উত্তর আমার কাছে নেই। হয়তো আমারই অদৃষ্ট যে সেইভাবে শান্তি আমি পাইনি। তবে হ্যাঁ, এখন আর্থিক সংকট যাই থাকুক নাই থাকুক, সব কিছু মিলিয়ে দিন চলে যাচ্ছে, কোনো অশান্তি নেই, কোনো মারধর নেই, কোনো অত্যাচার নেই, কোনো মেন্টাল স্ট্রেস নেই, সব কিছু দিয়ে চলে যাচ্ছে আমাদের দিন।
এবার এই দিন চলে যাওয়াটাও অনেকের কাছে সহ্য হচ্ছে না, তারা চাইছে যে যাতে এই ঘরটা ছেড়ে বেরিয়ে যায়। তো এই তাদেরকে বলি, আমার এই ঘরটার প্রতি কোনো দিন মায়া ছিল না। আমি অমিতকে বহুবার বলেছিলাম যে চলো কোথাও আমরা চলে যাই, চলো একটা ব্যবস্থা করি নিজেদের, অন্তত একটা ঘরের রুম হলেও আমার চলে যাবে। তো অমিত তো সেই ব্যবস্থা করে রেখে যেতে পারেনি, বাট এখন বর্তমানে যা পরিস্থিতি হয়েছে আমাদেরকে এখান থেকে সরে যেতে হবে। মানে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, নাহলে আমরা তিনজনই হয়তো আর বেঁচে থাকতে পারবো না। পরিস্থিতিটা এমনই হয়েছে, কি হয়েছে না হয়েছে সবই তোমাদেরকে জানাবো আস্তে আস্তে, আর কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে বলবো। কিন্তু এই সময় এতগুলো খরচা পরে হঠাৎ করে এরকমভাবে এই ঘর ছেড়ে চলে যাওয়া অন্য কোথাও, সেটা একদমই আমার সাধ্যের বাইরে, কিন্তু আমাকে যেতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, বাজার করে ফেরার পথে এখান থেকে আমি একটু চিকেন নিলাম, কারণ মেয়েদের জন্য, মেয়েদেরকে আমি বিকেলে একটু চিকেন পকোড়া করে দেবো, তাই বোনলেস চিকেন নিলাম। আর এখানে একজন ভদ্রমহিলার সাথে আমি গল্প মানে কথা বলছিলাম, উনি একটা বাচ্চার ঠাকুমা হয়, যে আর কি আমার মেয়ের থেকে বয়সে বড় বাচ্চাটা, বড় মেয়ের থেকে। তো সে তার সবসময় নাতনির গুণগান হ্যান ত্যান সাত সতেরো বলতে থাকে, দেখা হলেই মানে বড় মেয়ের সাথে কম্পেয়ার করে। তো যাই হোক, আমার তাতে কোনো <laughs> প্রবলেম নেই, এটা যার যার মানসিকতা। তো চিকেন নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাব, গিয়ে তারপর বাকি রান্নাটা কমপ্লিট করব। তো চলো আমার সাথে আমার বাড়িতে যাওয়া যাক, দেখো আমি কি রান্না করি বাড়িতে। আর এখানে অ্যালেক্সাও এসেছিলো, মানে সবজির ব্যাগ ট্যাগটা বাড়িতে রেখে ও এসেছিলো যে তুমি কি নিচ্ছ দেখতে এসছি আমি। তো চলো বাড়ি যাই। তো বন্ধুরা, অনেকেই তোমরা জিজ্ঞেস করেছো যে উচ্ছে কুমড়ো বটিটা কীরকম, মানে উচ্ছে হচ্ছে তিতা আর কুমড়ো হচ্ছে মিষ্টি, তো এই দুটোর কম্বিনেশন কিভাবে রান্না হয়। তো চলো আজকে তোমাদের ঝট করে বলে দিই যে এই দুটোর কম্বিনেশনে কি কি রান্না হতে পারে আর কিভাবে সেটা রান্না হয়। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি একটু ধুয়ে, কড়াই গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো সর্ষার তেল। সর্ষার তেল, তেলটা গরম হয়ে গেলে এতে আমি দেবো সর্ষে মানে মাস্টার্ড। তো তেল গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠছে। এবার এগুলো যখন পুটপাট ফাটা শুরু হবে এতে আমি একটু দিয়ে দেবো হলুদ, যাতে গরম তেলটা গায়ে না ছিটে আসে। তো সর্ষের দানাগুলো সব পুটপাট ফাটছে, দেখ শুনতেই পাচ্ছ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা উচ্ছেগুলো।
উচ্ছেগুলো ছাড়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো কিছুটা নুন, দিয়ে এটাকে আমি তিন চার মিনিট মতন একটু ঢাকা দিয়ে রাখবো, কারণ কুমড়োগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, উচ্ছে একটু নরম হতে সময় লাগে, তাই জন্য এটাকে এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। উচ্ছেটা এখানে একটু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে ধুয়ে রাখা কুমড়োগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এবার এর মধ্যে আরেকটু আমি এই নুন দেব, একটু হলুদ দেব। এবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি। এবার এটা হতে থাকবে। তো উচ্ছে কুমড়ো বটি হয়ে গেছে। এবার একটু এতে চিনি দিয়ে দেব, শুধুমাত্র টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, ব্যাস। এবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব। তো এটাকে বলে তিতা বটি। যারা কখনো খাওনি তারা এভাবে এটা খেয়ে দেখো, খুব টেস্ট হয়। এটার সাথে তো কাসন্দ দিয়ে খেলে আরও ভালো ভালো লাগে, মারাত্মক লাগে খেতে। তো এবার এটাকে আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। তো আমার রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ হয়ে গেছে। এবার আমি স্নানে যাব, মান যাবে পড়তে, ওর সিএ ক্লাস আছে বাগুইআটি, বাগুইআটি না কোথায় যেন মান, কেষ্টপুর। এত রোদ আসে না এখন, এটা দিয়ে মানে এই এইদিকে নিলে আর কিছু দেখা যায় না। তো মান যাবে পড়তে, দেড়টা থেকে পড়া, মানে কটা দেড়টায় বেরোবি, একটায় বেরোবে, দেড়টা থেকে পড়া। তো খায়নি, ছাতু গুলিয়ে দিয়েছি, মানে এখানে ছাতু গুলিয়ে রেখেছি, ছাতু খেয়ে যাবে, কারণ ভাত খেয়ে গেলে নাকি তার বাসে বমি সমি পায়। তো যাই হোক, তারপর আসলে পরেই আমিও নয় তাই খাবো। আর অ্যালেক্সা তো আসবে সেই পাঁচটার সময়। তো চলো video টা আজকে এখানেই এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। আবার দেখা হবে অন্য কোনো video তে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all, bye.